আজকে তৈরি করব বিকালের নাস্তা হিসাবে মজাদার নুডলস। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। আজকে আমি রান্না করব নুডলস। বিকেলের নাস্তা হিসাবে আজকে বানাবো নুডলস। নুডলসগুলো দেখতেই পাচ্ছেন কেমন মোটা মোটা আর হচ্ছে বড় বড়। এগুলো আমি ভাঙিনি, পানিটা বলক আনিয়ে ওইভাবে আস্তে আস্তে নুডলসগুলোই দিয়ে দিয়েছি। এখানে আমি এক প্যাকেট নুডলস দিয়েছি। নুডলসগুলো যেহেতু মোটা সেই জন্য সিদ্ধ একটু বেশি সময় নিয়েই করতে হবে। নুডলসগুলো সিদ্ধ করে আমি একটা ছাঁকনিতে ঢেলে দিয়েছি। আমি আজকে এই নুডলসগুলো রান্না করব চিকেন দিয়ে। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, শুধু বুকের অংশটুকুই নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে সামান্য পরিমাণ একটু কাঁচামরিচ। আমি এখন এগুলো খুব সুন্দর করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু আদা বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। সব মশলা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। তারপরে আমি খুব সুন্দর করে খুন্তি দিয়ে মশলাগুলো তেলেই ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে যে চিকেনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আস্তে জালে চিকেনগুলো রান্না করব। তারপরে দিয়ে দিলাম টমেটো সস। নুডলসের ভিতরে টমেটো সস না দিলে তো ভালোই লাগে না। আমার কাছে মনে হয় টমেটো সস দিয়ে নুডলস রান্না করলে স্বাদটা একটু বেশিই হয়। তো আপুরা, আপনারাও কি এইভাবেই টমেটো সস দিয়ে নুডলস রান্না করেন? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। কথা বলতে বলতে দেখেন চিকেনগুলো রান্না করা হয়ে গেছে। এরপরে যে সিদ্ধ করে রাখা নুডলস ছিল সেই নুডলসগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দিয়ে দিলাম নুডলসের মশলা। মশলা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম আবারও টমেটো সস। টমেটো সস দিয়ে এখন আমি খুব সুন্দর করে নুডলসগুলো মিক্সড করে নেব। খুব সুন্দর করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব চিকেনগুলো। টমেটো সসগুলো দেখুন মিশানো হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু অসাধারণ হয়েছে।
খেতেও মাশাল্লাহ অনেক মজার হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই নুডলসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করে অবশ্যই পেজের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।